হাত্তা ইযা জা আমরুনা, যখন আল্লাহর হুকুম এসে গেল, ওয়াফারাত তান্নুর, ওয়াফারাত তান্নুর। তান্নুর শব্দের একটা অর্থ, অনেক অর্থ। এর এক অর্থ হলো উনুন, উঠান, ভূভাগ। এই গোটা জমিন ফেটে ফেটে নিচ থেকে শুধু পানির ফোয়ারা। আল্লাহু আকবার বলবেন। জমিন কার? এই জমিন কার কথা শুনবে? এই আকাশ কার? কার কথা শুনবে? এই জমিনে আমরা হাঁটি। আল্লাহ জমিনকে আমার আপনার অনুগত করে দিয়েছেন। তামাম পৃথিবীর যা কিছু তিনি বানালেন সব মানুষের অনুগত করে দিলেন, বান্দাদের খেদমতের জন্য বানালেন। আর বান্দাকে বললেন, সব বানালাম তোর খেদমতের জন্য, আর তোরে বানাইছি আমার গোলামি করার জন্য। আল্লাহু আকবার। কিন্তু দুর্ভাগ্যজনক বান্দা, তুই সব কিছুর খেদমত পেয়েও আমার জমিনে আমার পক্ষে কথা না বলে আমার বিরুদ্ধে মিছিল দিস। এরকম যুবক আছে না নাই? জমিন থেকে ফোয়ারা বের হবে, পানি বের হবে। পানি বের হওয়া শুরু হলো, ফারাত তান্নুর, গোটা পৃথিবী তখন পানিময় হয়ে গেল, শুধু পানি আর পানি। আকাশ প্রবলভাবে বৃষ্টি বর্ষণ শুরু করলো, মুষলধারে বৃষ্টি, মাটি থেকে পানি উঠলো, মাটি থেকে পানি উঠলো, আকাশ থেকে পানি পড়লো, গোটা দেশ পানিময় হয়ে গেল। আল্লাহু আকবার। সব ক্ষমতার মালিক জনগণ। কথার ঝামেলা আছে তো মনে হয়। সব ক্ষমতার মালিক কে? সব ক্ষমতার মালিক জনগণ। এটা ইমান বিরোধী কথা। কোন ইমানদার আকীদা বিশ্বাস করতে পারে না। কেউ যদি আকীদা পোষণ করে, ইমান থাকবে না। قلنا احمل فيها من كل زوجين اثنين، قلنا احمل فيها من كل زوجين اثنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহ নবীকে বললাম, ইহমিল ফিহা, এই কিস্তিতে উঠাও, মিন কুল্লি জাওজাইনি, প্রতিটি প্রাণীর জোড়ায় জোড়ায়। আল্লাহু আকবার বলবেন না? মুফাসসিরিন কেরাম বলেছেন, তাফসিরে এসেছে, যে প্রাণীগুলো পানিতেই বাঁচে ওগুলোকে উঠাতে বলেন নাই, বরং যে প্রাণীগুলো পানিতে মরে যায় শুধু ওগুলোকে উঠাইতে বলেছেন। বুঝেন নাই মনে হয়? যে প্রাণীগুলো পানিতেই বাঁচে ওগুলো কিস্তিতে উঠাবার কোনো প্রয়োজন, ওগুলো পানি বেশি হলেও কি করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইন ইসনাইন, প্রতিটি প্রাণীর জোড়ায় জোড়ায় কিস্তিতে উঠাও। আল্লাহু আকবার। আর ওয়া আহলাকা, তোমার পরিবারকে উঠাও। ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু, হ্যাঁ, ঠিক আছে। কুলনা হামিল ফিহা মিন কুল্লি যাওজাইনি ইসনাইনি ওয়া আহলাকা, প্রতিটি প্রাণীর জোড়া জোড়া আর তোমার পরিবার, ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু ওয়া মান আমানা। ওয়া মান আমানা, তৃতীয়ত আর কারে উঠাও? ওয়া মান আমানা, এতদিন তোমার দাওয়াতি কাজে যারা ঈমান এনেছে তাদেরকে উঠাও। তাহলে কয় গ্রুপকে উঠাইতে বললেন? এক, প্রতিটি প্রাণীর জোড়ায় জোড়ায়। দুই, তোমার পরিবার। তিন, ওয়ামান আমানা, যারা ঈমান এনেছে, তোমার দাওয়াত কবুল করেছে, তাদেরকে উঠাও। এবার আপনাদের এই হাজারো জনতার কাছে আমার প্রশ্ন, কিস্তিতে উঠার যোগ্যতা ঈমান না বেঈমানি? কথা বলে না কেন? যারা ঈমান আনে নাই, কিস্তিতে উঠার কোনো যোগ্যতা তাদের। শুধু ঈমানদাররা কিস্তিতে উঠার যোগ্য, বেঈমান কিস্তিতে উঠতে পারবে না, উঠলেও কিস্তি ডুবে যাবে। তবে ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু, ইল্লা মান সাবাকা আলাইহিল কাউলু, ইতিপূর্বে যাদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়ে গেল, যারা আর কখনো ঈমান আনবে না, যারা আর ঈমান আনবে না, ওরা কিস্তিতে উঠার কোনো যোগ্যতা। ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল, ওয়ামা আমানা মাআহু ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দীর্ঘ দাওয়াতি জিন্দেগিতে হযরত নূহের প্রতি ঈমান এনেছে, হযরত নূহের দাওয়াত কবুল করেছে একেবারে কম। আল্লাহু আকবার। মাত্র 80 জন। কয়জন? وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। আল্লাহু আকবার। ওয়াকাল আরকাবু ফিহা, এবং তিনি বললেন, এই কিস্তিতে আরোহণ করো, কিস্তিতে উঠো। বিসমিল্লাহি মাজরেহা, এই কিস্তির গতি, ওয়া মুরসাহা, এবং এই কিস্তির স্থিতি সব আল্লাহর নামে। কার নামে? এই কিস্তি কোন গতিতে চলবে, কত স্পিডে চলবে আমার জানা নাই, কার জানা? এই কিস্তিটা কোন জায়গা গিয়ে নোঙ্গর করবে, কোন কোন স্টেশনে দাঁড়াবে, কোন জায়গা গিয়ে এটা নোঙ্গর করবে, থামবে, কোন জায়গায় স্টপ হয়ে যাবে, এটা আমার কিচ্ছু জানা নাই, জানা আছে কার? বিসমিল্লাহি মাজরেহা, এই কিস্তির গতি, ওয়া মুরসাহা, এই কিস্তির স্থিতি সব আল্লাহর নামে। সব কার নামে? ইন্না রব্বি লাগাফুরুর রহিম, নিশ্চয় আমার আল্লাহ ক্ষমাশীল এবং তিনি দয়ালু। সব ক্ষমার একমাত্র মালিক কে? দয়ার সাগর কে? ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল। অনুবাদ শোনার আগে বলেন আল্লাহু আকবার। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল।
কিস্তির ভিতরে তার পরিবার উঠল, প্রত্যেকটি প্রাণীর জোড়া জোড়া উঠলো, আর ইমানদাররা উঠলো। এবার কিস্তি চলা শুরু করেছে। আল্লাহু আকবার বলবেন। যে আল্লাহ এই ব্যবস্থাপনা করলেন, শুকনো মরুভূমিতে পানির ফোয়ারা তৈরি করলেন, বন্যা তৈরি করে দিলেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের আল্লাহ।
ওয়াহিয়া তাজরি বিহিম, কিস্তির ভিতরে যারা আছে তাদেরকে নিয়ে কিস্তিটা চলা শুরু করেছে। আল্লাহু আকবার বলবেন। ফি মাউজিন কাল জিবাল, মাউজুন মানে ঢেউ, তরঙ্গ, এক একটা তরঙ্গ কাল জিবাল, বিশাল বিশাল পাহাড়ের মতো। আল্লাহু আকবার।
বিশাল বিশাল পাহাড়ের মতো এক একটা ঢেউ ভেদ করে কিস্তিটা এবার চলা শুরু করেছে। সুবহান। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল।
ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মাজিলিন ইয়া বুনাইয়া ইরকাব মা'না। আল্লাহু আকবার।
হযরত নূহ নবীর একজন ছেলে, নাম কেনান। বাবার দাওয়াত দেশের যারা কবুল করে নাই, তারাও কিন্তু নূহ নবীর ওই ছিল তাদের মিছিলে, তাদের সদস্য। বুঝেন নাই মনে হয়? এই ছিল কি করে না ঈমান? আমার ভাইরা, নবীর ছেলেও জাহান্নামে ছিল, আবার বেঈমানের ঘরেও আল্লাহ নবী বানাইছে। হ্যাঁ,
কিন্তু আমগো দেশ পীর সাব অইলে ওনার ছেলে কি অই যাইব? এরকম একটা সিস্টেম আছে নি?
ডাক্তারের ছেলে ডাক্তারি না পড়লে কোনোদিন তার কাছে কোনো রোগ নিয়ে কোনো মানুষ যায় না। ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ারিং না পড়লে পরে কোনো মানুষ তার বিল্ডিং বানাবার জন্য, পরামর্শের জন্য তার কাছে কোনোদিন যায় না। কিন্তু পীর সাহেবের ছেলে, আমি পীর বিরোধী না, হক্কানি পীর মাশায়েখকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু একটু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে কোনোদিন লেখাপড়া করলো না মাদ্রাসায়, এরকম পীরের মুরিদ, এরকম পীরের ছেলে তো দেশে পীর আছে।
কথা বলেন, আছে না নাই?
ওয়ানাদা নূহুন ইবনাহু, নূহের ছেলে কেনান। ওয়া কানা ফি মাজিলিন, একটু দূরেই সে ছিল, অনতি দূরে। এখান থেকে কথা বললেই ওই কেনান শুনে, এখান থেকে নজর করলে হযরত নূহ কেনানকে দেখে, এতটুকু দূরত্বে কেনান। বাপ তো ছেলের প্রতি একটু মায়া লেগেছে, তিনি ডাক দিলেন, ইয়া বুনাইয়া, কি আদর ভরা ডাক, ইয়া বুনাইয়া তাসগীর, ও আমার কলিজার টুকরা, কিতাতু ফুয়াদি, ও আমার প্রিয় ছেলে। আল্লাহু আকবার। হযরত লোকমানও ছেলেকে ডাক দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে। বাবারা এরকম ছেলে বড় হলো তাকে আদর করে প্রিয় ছেলে বলে ডাক দেয়। যেমন আমাদের দেশে আদর করে অনেক পুরুষকে মানুষ মনা বলে, কি বলে? আছে না এরকম? আর মহিলা হইলে মনি ডাকে, আছে না? তো মেহমান এসেছে, ঘরের মালিক ডাক দিয়েছে, "মনা, এক কাপ চা নিয়ে আয়।" ধরে নেন আমাদের অধ্যক্ষ সাহেব ডাক দিয়েছে ওনার ছেলেকে, "মনা, এক কাপ চা নিয়ে আয়, প্রিন্সিপাল সাহেব আসছে।"
উনি তো মনে করছে মনা বুঝি মনাই, আসার পরে দেখে মনা তো মনা না, মনা কয়েক মনার বাবা। হ্যাঁ, উনি ডাক দিয়েছে, মনি এক কাপ চা নিয়ে আয়। তো মেহমান মহিলা, উনি মনে করেছে মনি বুঝি ছোট, কিন্তু আসার পরে দেখে মনি তো মনি না, মনি দাদি। ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে। ডাক শুনে বোঝা যায় আসলে মনে হয় কেনান ছোট, আসলে ছোট না, আদর ভরা ডাক। ইরকাব মা'না, বাবা ছেলেকে ডাক দিয়ে বলেছে, ইরকাব মা'না, ও আমার প্রিয় ছেলে, আমাদের সাথে কিস্তিতে আয়। ওয়ালা তাকুন মাআল কাফিরিন, ওয়ালা তাকুন মাআল কাফিরিন, ওয়ালা তাকুন মাআল কাফিরিন। ও প্রিয় ছেলে রে, ওদের মিছিলে থাকিস না, ওদের সমাবেশে থাকিস না, ওদের কাতারে থাকিস না, বরং ইরকাব মা'না, আমাদের সাথে আয়। ডাক দিলেন কে? কথা বলে না কেন? কে? কারে ডাক দিলেন? কোথায় উঠার জন্য বললেন? কিস্তিতে। ছেলে এবার কি বলে? ক্বালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। একটু মনোযোগ দিয়ে শুনেন। বাবা ছেলেকে এই কঠিন বিপদের সময়ও আদর ভরা ডাক দিয়ে বলেছে, ইয়া বুনাইয়া, ও আমার প্রিয় ছেলে। ছেলে যদি বাবার কথা নাও শুনে, নাও যদি মানে, অন্তত জবাবে বলার দরকার ছিল, আব্বা আপনি যান, আমি পরে আসি। ঠিক নয় কি? অন্তত জবাবে আব্বা বলা দরকার ছিল। কিন্তু ছেলে এরকম নিমক হারাম, বাবা প্রিয় ছেলে বলে ডাক দেওয়ার পরেও ছেলে জবাবে ও আব্বা বলে ডাক দেয় নাই। এরকম নাফরমান সন্তান এখন আর দেশে নাই। আরো জোরে বলেন, আছে না নাই? কত নাফরমান সন্তান, বাবা কত কষ্ট করে ছেলেকে লেখাপড়া করে মানুষ বানায়, ওই বাবা বৃদ্ধ হওয়ার পরে ছেলে এখন আঙ্গুল ফুলে কলা গাছ, বাবাকে ভাত দেয় না, মাকে ঘরে জায়গা দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এরকম নিমক হারাম বাংলার জমিন আছে না নাই? তুমি যখন বাবা হবা তখন বুঝবা কত বাবা হাল চাষ করে ছেলেকে মানুষ বানালো, কত মা কত কষ্ট করে না খেয়ে ছেলেকে লেখাপড়া টাকার যোগান দিল। বাবা সারাদিন অভুক্ত ছিল, পেটে প্রচন্ড খিদা ছিল, খায় নাই, বড় ধরনের অসুস্থ ছিল, ডাক্তার দেখায় নাই। মা ভালো একটা শাড়ি কখনো জীবনে পরে নাই, কত রুচি ছিল, কত স্বাদ ছিল, কত আহ্লাদ ছিল। কিন্তু ভালো মানে চলতে গেলে ছেলে মেয়ের লেখাপড়ার যোগান হবে না, টাকার যোগান দেওয়া যাবে না। এমন নিমক হারাম সন্তান আমরা, এমন মা বাবা খুব ভুলে গেলাম। এখন বাবারা সন্তানকে কত নসিহা করে ছেলেরে। হযরত নূহ যেভাবে বললেন, ওয়ালা তাকুন মাআল কাফিরিন, ওদের কাতারে থাকিস না, ওদের মিছিলে যাইস না, ওদের কাতারে থাকিস না। এখনো তো সমাজে বাবারা নিজের কলিজার টুকরা ছেলেকে বলে, ছেলে রে, আমি বাবা তোর, আমি গরিব হতে পারি, সমাজে আমার একটা সম্মান আছে, তুই যেভাবে চলিস, যেভাবে চুল রে কাটিং করিস, আমার ইজ্জত থাকে না, একটু ভালো হয়ে চল।
নামাজটা পড়, অমুকের সাথে যাইস না, অমুকের মিছিলে যাইস না। কিন্তু ছেলেরা বাবার এরকম নসিহাগুলোকে ভালো মনে করে না, বরং বাবার এগুলোকে নিজের জন্য ক্ষতিকর মনে করে, বরং মন্তব্য করে, এই জন্য বাড়ি দেয় না, ঘরে আইলে খালি ক্যাট ক্যাট। কথা কয় না?
এরকম বলে কি বলে না? বাবা নসিহা করে এগুলোকে মানে না। ওই নেতায় ফোন দিছে, আল্লাহু আকবার, মানে ভাবি আলাদা, একসাথে সেলফি তুলছে, দেখেন
আপনার ছেলের দাপট কি।
এখন মুরব্বীদের পরামর্শগুলো কেউ মানে না। হযরত নূহ ছেলেকে বলেছিলেন, ওয়ালা তাকুন মাল কাফিরিন, ছেলে ওদের মিছিলে যাস না। এবার বলুন তো, হযরত নূহের কিস্তিতে লোক সংখ্যা কম না বেশি?
কথা বলে না কেন? আর কিস্তিতে যারা উঠে নাই তারা সংখ্যা কত বেশি?
একদিকে পুরা দেশ আর এদিকে মাত্র,
বুঝেন নাই?
এখন দেখবেন হকপন্থীদের মিছিলে লোক হলো 37 জন, আর ওইখানে হুন্ডে আছে 250। হুন্ডা কি?
এখন এই জন্য ওই মিছিলে গেলে যুবকরা এখন খুব কমফোর্ট ফিল করে। মিছিল একটা মানুষ,
মিছিলের আগা থেকে মাথা কি করা যায় না,
দেখা যায় না। ওই মিছিলে গেলে তার কাছে খুব কি লাগে। আর যে মিছিলে লোক সংখ্যা কম, যে মাহফিলে লোক সংখ্যা কম, যে বৈঠকে লোক সংখ্যা কম, ওই বৈঠকের সদস্য হিসাবে নিজেকে সে কি মনে করে না, সম্মানী মনে। এরকম অবস্থা বর্তমানে পৃথিবীতে আছে না নাই?
ছেলে তো মনে করেছে আমার আব্বা মাত্র 80 জন লইয়া একটা মিছিলে, ওনার মিছিলে যাওয়ার কি আমার কোনো দরকার আছে? আমার এদিকে লাখ লাখ মানুষ, আমি নির্বাচনে দাঁড়াইলেই পাস। ছেলে এবার বলছে, কালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। ও আব্বাই কথা বলে নাই, সম্বোধন করে নাই, কত অভদ্রচিত্ত ভাবে জবাবটা দিয়েছে। সাআবি ইলা জাবালিন, অচিরে আমি ওই পাহাড়ে উঠব।
কোথায় উঠব? ইয়াসিমুনি মিনাল মা, পানি যত বেশি হোক ওই পাহাড় আমাকে বাঁচাবে। আপনি টেনশন করেন না, আপনি বুড়া মানুষ, আপনি বুঝেন না, আপনি যান। এই অবস্থা আছে না নাই? মসজিদের ইমাম সাহেবরা যখন ওয়াজ করে, মাহফিলে যখন তাফসির মাহফিলে হুজুররা ওয়াজ করে,
বহু মানুষ আছে মন্তব্য করে,
হুজুর গো কামে তো এটা দাওয়াত দিয়েছে, টাকা দিব, কত হয়ে যাক। এরকম আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? কালা সাআবি ইলা জাবালিন, অচিরে আমি ওই পাহাড়ে উঠবো, ইয়াসিমুনি মিনাল মা, যে পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে। কালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিমা।
ছেলে এবার আর হযরত নূহ কিন্তু ছেলে জবাব দেওয়ার পরে এবার দ্বিতীয়বার আর ছেলে বলে ডাক দেয় নাই,
উচিত শিক্ষা দিচ্ছে। কালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর হুকুম ছাড়া, যার প্রতি আল্লাহ দয়া করবে সে ছাড়া আজ কেউ বিপদ থেকে বাঁচাতে পারবে না।
হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয় কত ঝড়। সে মনে করছে এটা মনে হয় বঙ্গোপসাগরের সাইক্লোন আর টর্নেডো মনে হয়, হারিকেন আর নার্গিস।
قال لا عاصم اليوم من أمر الله وحال بينهما الموج فكان من المغرقين। বাপ ছেলে যখন কথা চলছিল, ঠিক এমন সময় উভয়ের মাঝখানে
وحال بينهما الموج, একটা বিশাল পর্বত আকারের ঢেউ এসে আছড়ে পড়ল। وكان من المغرقين। হযরত নূহের প্রতি দীর্ঘদিন যারা জুলুম করেছিল,
মুসলমানদের প্রতি, ইমানদারদের প্রতি যারা দীর্ঘদিন জুলুমের কর্মসূচি চালিয়ে গিয়েছিল, ওই মাজলুমদেরকে যেভাবে আল্লাহ
ডুবাই মেরেছিলেন, নূহ নবীর ছেলেও এক বিশাল ঢেউ এসে ওই নূহ নবীকে ডুবিয়ে দিল, নূহ নবীর ছেলেকে ডুবাই দিল। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই মাত্র যারা ডুবে মরল, তারা কি গতকালকেও ডুবে মরবে যে এই চিন্তা কি তাদের মাথায় ছিল?
কখনো কি কল্পনা করেছে?
এরপরে তো বাস্তবে তারা ডুবে মরছে না মরে নাই? সব ক্ষমতার মালিক কে?
আরো জোরে বলেন কে? এই জন্য মাজলুম যারা, হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না,
ভয় পেও না,
ঘাবড়ে যেও না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ভয় পেও না, ঘাবড়ে যেও না, হতাশ হইও না।
ইন কুনতুম মুমিনিন। বিজয়ের মালা মাজলুমদের গলায়, যদি ইমানদার হওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে সত্যিকার ইমানদার হয়ে দুনিয়া এবং আখিরাতে বিজয় অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন। আরো জোরে সোরে বলি আমিন।